বিশ্বাস করি ম্যাডাম আরও সুস্থ হবেন, আমরা দোয়া করবো ওনার সুস্থতার জন্য এবং আগামী দিনে উনি আরও সুস্থ হয়ে এ দেশের হাল ধরবেন ওনারা। ওই পরিবারের হাতে একমাত্র আমরা বিশ্বাস করি ওই পরিবারের হাতে বিগত দিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেরকম রাষ্ট্র ক্ষমতা এসে দেশের সমস্ত অপকর্ম, বাকশাল বা কি বলে একনায়কতন্ত্র ধ্বংস করে গণতন্ত্রের পথে ফিরে নিয়ে এসে উন্নয়নের রাজনীতি করেছেন, আবার ওই পরিবারই ইনশাল্লাহ এ দেশের একইভাবে গণতন্ত্র ফিরে নিয়ে আসবে, মানুষের ভোটের অধিকার ফিরে নিয়ে আসবে, এ দেশের উন্নয়ন করবে, এ দেশের শিক্ষা ব্যবস্থা উন্নয়ন করবে, এ দেশের সমস্ত মানুষের ভালো থাকার ব্যবস্থা ইনশাল্লাহ উনি করবেন। এই জন্য আজকে আমরা ওনার জন্য প্রাণ খুলে দোয়া করব যাতে তাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই ইচ্ছাটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করে এদেশের মানুষের নেতৃত্বে, এদেশের মানুষের, এদেশের জন্য নেতৃত্বে তারা আসতে পারে। এই বলে আমি আজকে শেষ করতে চাই। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়াউর হোক, দেশের খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
النار. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. রব দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আজকে আল্লাহ তার জন্মবার্ষিকী আল্লাহ তাকে সুস্থ করে আবারও দেশে দেশের সেবা করার তৌফিক দান করুন। আল্লাহ এর আগে দোয়া করেছি মাবুদ তারেক রহমানকে দেশে ফিরে দেশের সেবা করার তৌফিক দান করুন মাওলা। এ আল্লাহ তার ছেলে কুকু এ আল্লাহ ইন্তেকাল করে চলে গেছেন মাওলা, তার কবরকে মাফ করে দেন মাওলা। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দেন মাওলা। এ আল্লাহ সতেরো বছর যে কষ্ট হয়েছে মাবুদ, এ আল্লাহ আপনার নিজ হাতে নিজ কুদরতে আল্লাহ এ আল্লাহ এই কষ্ট আপনি নিশ্চিত করে দিয়েছেন মাওলা। এ আল্লাহ আবারও দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তারেক রহমানকে এ আল্লাহ দেশের হাল ধরার তৌফিক দান করেন মাওলা। কোন শক্তি যেন কুলাতে না পারে সেই তৌফিক দিয়ে দেন মাওলা। অনেক ভাইয়েরা হাত তুলেছেন, মা বোনেরা হাত তুলেছেন মাওলা। এ আল্লাহ ভাইদের মা বোনদের হাতের সেলাই এ আল্লাহ বেগম খালেদা জিয়াকে পুরোপুরি সুস্থতা দিয়ে দেন মাওলা। এ আল্লাহ আমাদের দোয়াকে কবুল করে নিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।